একজন ভাই প্রশ্ন করেছেন, যদি কারো দুজন স্ত্রী থাকে, দুজন স্ত্রী স্বামী থেকে কি পরিমাণ সম্পদ পাবে স্বামী মারা গেলে? আমরা তো সাধারণত এক স্ত্রীর হিসাব করি, এখন যদি দুজন স্ত্রী থাকে স্বামী থেকে কি পরিমাণ সম্পদ পাবে, আমরা এটা বোর্ডের মাধ্যমে ইনশাআল্লাহ বুঝিয়ে দেব। আগে আমাদেরকে জানতে হবে স্ত্রীর হালাত হচ্ছে দুইটি। স্ত্রীর অংশ কয় রকম? দুই রকম। নাম্বার এক হচ্ছে স্ত্রী চার ভাগের এক ভাগ, রবো, রবো অর্থ চার ভাগের এক ভাগ। স্ত্রী চার ভাগের এক ভাগ সম্পদ পাবে স্বামী থেকে যদি স্বামীর কোনো ছেলে মেয়ে না থাকে। স্বামীর ছেলে মেয়ে নেই, অর্থাৎ মৃত ব্যক্তির ছেলে মেয়ে নাই, তখন স্ত্রী চার ভাগের এক ভাগ সম্পদ পাবে। আর যদি ওই পুরুষের ছেলে মেয়ে থাকে তাহলে ওই ব্যক্তির স্ত্রী, ওই ব্যক্তিটি মারা যাওয়ার পরে তার স্ত্রী সুমন, সুমন শব্দের অর্থ আট ভাগের এক, আট ভাগের এক অংশ সম্পদ পাবে স্বামী থেকে স্ত্রী। এ হলো স্ত্রীর দুটি হালাত। এভাবে ফারায়েজের প্রত্যেকের আলাদা আলাদা অংশ আছে। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে প্রশ্নের আলোকে আমরা শেখার চেষ্টা করব। আজকে আমরা যেটা প্রশ্নটা এসছে, যদি স্ত্রী দুজন থাকে, আমরা তখন যেটা বললাম যে একজন স্ত্রী থাকলে, অর্থাৎ স্ত্রী আছে, ছেলে মেয়ে ছেলে মেয়ে যদি না থাকে চার ভাগের এক, আর ছেলে মেয়ে থাকলে আট ভাগের এক। এখন যদি স্ত্রী দুজন থাকে বা তিনজন থাকে, চারজন থাকে, একজন পুরুষের সর্বোচ্চ একসাথে মৃত্যুর সময় থাকতে পারে কজন স্ত্রী? চারজনের বেশি নয়। হ্যাঁ, হতে পারে সে আরও বেশি বিয়ে করতে পারে, স্ত্রী মারা গেছে অথবা কোনো কারণে তালাকপ্রাপ্ত হয়ে গেছে, কিন্তু একসাথে চারজনের বেশি স্ত্রী রাখা ইসলামী অনুমোদন নেই। এখন কারো যদি চারজন স্ত্রী থাকে বা দুজন স্ত্রী থাকে, তিনজন স্ত্রী থাকে, স্বামী মারা গেলে কতটুকু সম্পদ পাবে আমরা সেটা আজকে বোঝাচ্ছি। ধরেন কোন একজন ব্যক্তি মারা গেল, ওনার নাম দিলাম আবদুল্লাহ। ধরেন আবদুল্লাহ মারা গেলেন, ওনার কে আছে? দুই স্ত্রী আছে, ওনার পিতা আছে, ভাই আছে। কতটুকু সম্পদ পাবে? ওনার আছে দুই স্ত্রী, পিতা, ভাই। এখানে ভাই যেহেতু আসছে, পিতা আছে, আসাবা বিনাফসিহি চার প্রকার।
জুজুল মাইয়েত, আসতুল মাইয়েত, জুজুল আব, জুজুল জাদ, অর্থাৎ মৃত ব্যক্তির জুজুল মাইয়েত মানে একটা মৃত ব্যক্তির ছেলে, নাতি, পুতি নিম্নস্তরের, এটাকে জুজুল মাইয়েত, মৃত ব্যক্তির অংশ বলা হয়। আস্তুল মাইয়েত হলো মূল, আসল মানে মূল, মৃত ব্যক্তির পিতা, দাদা উপরস্তরের। জুজুল আব বাবার অংশ, অর্থাৎ ভাই ভাতিজা নিম্নস্তরের। জুজউল জাদ অর্থাৎ দাদার অংশ, অর্থাৎ চাচা, চাচাতো ভাই নিম্নস্তরের। এটার বিষয়টা পরবর্তীতে প্রয়োজনে আরও স্পষ্ট করে বোঝাবো। এখন এতটুকু বুঝেন, পিতা থাকলে, যদি মৃত ব্যক্তির পিতা থাকে তখন ভাই অংশ পাবে না। কি বলছি? যদি কোনো ব্যক্তির পিতা থাকে, ধরেন মৃত ব্যক্তির ছেলে নাই, আবদুল্লাহ নামে লোকটা মারা গেল, ওনার কি নাই? ছেলে নাই, আছে কে? পিতা আর স্ত্রী, আর আছে ভাই। এখন যেহেতু ওনার পিতা আছে, এজন্য ভাই মাহরুম। এই মাহরুম, মাহরুম মানে বঞ্চিত, মানে ভাই কোনো অংশ পাবে না। এখন আছে কে? পিতা আছে আর স্ত্রী আছে, দুইজন। এখানে বলে দিচ্ছি, একজন স্ত্রী যে পরিমাণ সম্পদ পাবে, একাধিক স্ত্রী থাকলেও একই পরিমাণ, অর্থাৎ যে পরিমাণটা আছে, ধরেন একটা মৃত ব্যক্তির একটা লোক মারা গেল, ওনার ছেলে মেয়ে নাই, তখন পাবে চার ভাগের এক ভাগ। এই চার ভাগের এক ভাগ মৃত ব্যক্তির সম্পদ থেকে স্ত্রী চার ভাগের এক ভাগ পাবে, ছেলে মেয়ে না থাকলে। এই চার ভাগের এক ভাগ পাবে স্ত্রী একজন থাকলেও চার ভাগের এক ভাগ, দুজন থাকলেও চার ভাগের এক ভাগ, তিনজন বা চারজন থাকলেও চার ভাগের এক ভাগ। এখানে এমনটি হবে না যে এক স্ত্রী দুই ভাগের চার ভাগের এক ভাগ পেল, পরের স্ত্রীও চার ভাগের এক ভাগ পাবে না, সকল স্ত্রী মিলে চার ভাগের এক ভাগ পাবে। যেমন মেয়েদের ক্ষেত্রে কোনো ব্যক্তির একজন মেয়ে আছে, শুধু একজন মেয়ে আছে, তাহলে পুরা সম্পত্তির অর্ধেক পেয়ে যাবে। দুইজন মেয়ে আছে, তখন পুরা সম্পত্তির অর্ধেক না, তখন পাবে পুরা সম্পত্তির তিন ভাগের দুই ভাগ, মানে বেশি পাবে। যেমন মেয়েদের ক্ষেত্রে একাধিক মেয়ে হলে সম্পদ বেশি পায়, কিন্তু স্ত্রীদের ক্ষেত্রে এমন না। স্ত্রী একজন থাকলে যা পাবে, দুই চার বা তিনজন স্ত্রী থাকলে সবাই মিলে ওই একজনের সমানে পাবে, অর্থাৎ সবাই মিলে এক চার ভাগের এক ভাগে পাবে।
তাহলে আমরা এখানে পেলাম স্ত্রী দুজন, পিতা। তাহলে স্ত্রী পাচ্ছে, ছেলে মেয়ে যেহেতু নাই, স্ত্রী পাচ্ছে চার ভাগের এক। এখন দুজন স্ত্রী চার ভাগের এক, একজন হইলেও চার ভাগের এক। তা চার ভাগের এক মানে এটাকে রবু বলা হয় আরবিতে। আর পিতা হচ্ছে এখানে আসবা, আসবা মানে অবশিষ্ট অংশ, অর্থাৎ অন্যদেরকে যে যা থাকবে সব পিতা পেয়ে যাবে। যদি এখানে ছেলে মেয়ে থাকতো তাহলে পিতা পাইতো ছয় ভাগের এক ভাগ। যেহেতু মৃত ব্যক্তির ছেলে মেয়ে নাই, এই জন্য পিতা এখানে আসবা সূত্রে পুরা সম্পদ পেয়ে যাবে স্ত্রীকে দেওয়ার পরে। এখন মাসালা কত দিতে হবে? এখানে হচ্ছে চার ভাগের এক ভাগ স্ত্রী অর্থাৎ রবো, আর পিতা হচ্ছে আসবা। তাহলে মাসালা হবে চার দিয়ে, চার দিয়ে মাসালা, চার একে চার, এক একে এক। আর এখানে এক দেওয়ার পরে কত রয়েছে এখানে? তিন। এই তিন পেয়ে যাবে পিতা। তাহলে আমরা এই মাসালা সমাধান হচ্ছে চার দিয়ে মাসালা হবে। চার দিয়ে মাসালা করার পরে স্ত্রী পাবে এক অংশ আর পিতা পাবে তিন অংশ। ধরেন যে আবদুল্লাহ মারা গেছে, ওনার বারো শতক জায়গা আছে। কত শতক জায়গা? ধরেন কুমিল্লা শহরে বারো শতক জায়গা আছে। তো বারো শতক জায়গা কীভাবে ভাগ দিবেন আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন প্রথম স্ত্রী, স্ত্রী, এরপরে কি পিতা, পিতা সম্পদ হইল বারো শতক ভাগ চার, ওই চার দিয়ে মাসালা দিয়ে ভাগ দিবেন, পূরণ এক। দেখেন কত হয়েছে, চার দিয়ে বারো দিয়ে ভাগ দিলে তিন চারা বারো, আর এখানে তিন হলো, তো তিন একে তিন, তাইলে এ হইল তিন শতক। সম্পদ হলো কয় শতক? বারো শতক। এখানে সম্পদের পরিমাণটা লিখে দিই। ধরেন এই সম্পদ, সম্পদ হচ্ছে বারো শতক। এই বারো শতক, এই বারো শতক সম্পদকে আমরা ভাগ করব স্ত্রীর মাঝে এবং পিতার মাঝে। এই বারো শতক সম্পদ পাচ্ছে স্ত্রী পাচ্ছে তিন শতক। এই দুই স্ত্রী, স্ত্রী একজন হলেও তিন শতক, দুই স্ত্রী হইলেও কি তিন শতক। তো দুই স্ত্রী তিন শতক পেলে তাহলে পাচ্ছে প্রতিজনে পাচ্ছে দেড় শতক করে। কয় শতক করে? দেড় শতক। এবার আসেন পিতা। পিতার সম্পদ হচ্ছে, মোট সম্পদ হচ্ছে বারো ভাগ চার পূরণ পিতার অংশ কত? তিন। এই তিন হলো পিতার অংশ। এবার এটা অঙ্কটা করেন, তিন সেরা বারো, তাহলে এখানে কত আসতেছে? তিন। তিনকে তিনকে গুণ দেন, তিন তিরিকে নয়, এ হলো নয় শতক, নয় শতক। এবার দেখেন হয়েছে কিনা বারো শতক, নয় আর তিনে বারো। তাহলে আমরা এই যদি ছেলে মেয়ে না থাকে এই অবস্থা আমরা হিসাবটা করছি। এখন ধরেন ছেলে আছে, এখন আমরা আরেকটা অঙ্ক করি। কোনো ধরেন এখানে আবদুল্লাহ, ধরেন এটা আব্দুল করিম, আব্দুল করিম, আব্দুল করিম মারা গেল। ওনার আছে কে? ওনার আছে দুই স্ত্রী, এক ছেলে, এক ভাই ধরেন, অথবা আমরা আরও বাড়াইতে পারি, অসুবিধা নেই, বোঝার জন্য সংক্ষেপ করেছি। আগে বলেছি এক স্ত্রী যা পাবে দুই স্ত্রীও তাই পাবে। এখানে স্ত্রী পাচ্ছে, ছেলে মেয়ে, ছেলে যেহেতু আছে সুমন, সুমন অর্থ হচ্ছে আট ভাগের এক। সুমন শব্দের অর্থ কি? আট ভাগের এক। এখন স্ত্রী পাচ্ছে আট ভাগের এক, আর ছেলে, ছেলেও আসবা, অর্থাৎ অবশিষ্ট অংশ স্ত্রীকে দেওয়ার পরে যা থাকবে ছেলে পেয়ে যাবে। আর এখানে ভাই আছে, ভাই না হয় তিন চাচা, চাচা হইলেও মাহরুম, ভাই হলেও কি মাহরুম, মাহরুম মানে বঞ্চিত, এ বঞ্চিত, ভাই বঞ্চিত। ছেলে হচ্ছে আসবা, অর্থাৎ স্ত্রীকে দেওয়ার পরে যা থাকবে ছেলে পেয়ে যাবে। এখন আসেন মাসালা হবে আট দিয়ে। আট দিয়ে কেন? যেহেতু আব্দুল করিম ওনার মারা গিয়েছেন, ওনার স্ত্রী আছে এবং ওনার ছেলেও আছে। আমরা পড়ছি, নিয়ম পড়ছি যে ছেলে মেয়ে থাকলে ছেলে থাকুক আর মেয়ে থাকুক, স্ত্রী পাবে কত? আট ভাগের এক সুমন। আর ছেলে মেয়ে না থাকলে পেত চার ভাগের এক, বেশি পেত, এখন পাবে আট ভাগের এক। তো স্ত্রী পাচ্ছে আট ভাগের এক, ছেলে তো আসাবা, মাসালা হবে আট দ্বারা। আট দ্বারা মাসালা করলে আট একে আট, আর ছেলে পাবে কত? রসি কত এখানে? সাত। এ সাত পেয়ে যাবে সরাসরি ছেলে। তাহলে আমরা আট দ্বারা মাসালা করলাম, স্ত্রী পেয়েছে এক আর ছেলে পেয়েছে সাত অংশ, মানে একটা আট ভাগের এক ভাগ পেয়েছে স্ত্রী আর আট ভাগের সাত ভাগ পেয়েছে ছেলে। ধরেন সম্পদ কি পরিমাণ আছে, আমরা ধরলাম একটা আনুমানিক সম্পদ ধরলাম, ধরুন ষোলো শতক সম্পদের পরিমাণ। এ সম্পদ
ছেলে মেয়ে থাকলে
এ ষোলো শতক, সম্পদ কি পরিমাণ আছে? ষোলো শতক। এবার আমরা ষোলো শতককে এক স্ত্রী এক ছেলের মধ্যে আমরা ভাগ করবো, ভাই তো বঞ্চিত, ঠিক আছে। এ হলো আমরা মাসআলা করছি, সম্পদ হচ্ছে ষোলো শতক। প্রথম যে আমি স্ত্রীকে দিচ্ছি, এই স্ত্রী, স্ত্রী দুইজন, স্ত্রী অংশ হচ্ছে যেমন ষোলো ভাগ আট, তারপর হলো পূরণ এক, তাহলে আট দুগুণে ষোলো, দুই একে দুই, দুই শতক, দুই শতক। এরপরে হচ্ছে ছেলে, ছেলে ষোলো ভাগ আট পূরণ সাত, এবার দেন আট দুগুণে কত? ষোলো, দুই বেরোছে, সাত দুগুণে চোদ্দ, এ হলো চোদ্দ, চোদ্দ শতক। ছেলে পাবে চোদ্দ শতক ষোলো শতক থেকে, আর স্ত্রী পাবে দুজনে মিলে দুই শতক, একজন থাকলেও দুই শতকে পেত। সুতরাং যে প্রশ্নটা করা হয়েছে, কারো যদি একাধিক স্ত্রী থাকে এরা কি বেশি পাবে কিনা? না, একাধিক স্ত্রী বেশি পাবে না। অর্থাৎ একজন স্ত্রী স্বামী থেকে যা পাবে ঠিক সেই পরিমাণ সম্পদে দুই বা তিন অথবা চার স্ত্রী থাকলে ওই পরিমাণ সম্পদে তারা ভাগ করে নেবে। এ হলো ফারাইজের মাসালা। এছাড়া যদি কারো এই বিষয়ে প্রশ্ন থাকে, ফারাইজের বিষয়, সম্পদ বন্টনের বিষয়, অনেক আছে ভাই বোন সম্পদ বন্টন নিয়ে আপনাদের অনেক সময় ঝগড়া হয় বা এটা নিয়ে সমস্যা হয়, তাহলে আপনারা প্রশ্ন করবেন। ফারাইজের যে কোনো প্রশ্ন, সম্পদ ওয়ারিশের সম্পদ বন্টনের যে কোনো প্রশ্ন আমরা করতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করব। বাবা জি, এখানে এখানে বাবা আসে নাই, যদি বাবা থাকতো তাহলে বাবা পেত ছয় ভাগের এক। জি, যদি এখানে স্যার যে প্রশ্নটা করছে যে স্ত্রী ছেলে বাবা ভাই, তখনও ভাই বঞ্চিত হইতো, বাবা থাকলে বাবাও সম্পদ পেত, বাবা পেত কতটুকু? ছয় ভাগের এক অংশ পেত। প্রয়োজনে আমরা এই বিষয়ে যদি কারো প্রশ্ন থাকে আমরা প্রশ্ন করব ইনশাআল্লাহ, আমরা বোর্ডের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব। কারণ ফারায়েজ এমন একটা কিতাব, এমন একটা বিষয়, এই ফারায়েজের সাবজেক্টটা আমি ক্লাসে পড়াই, যার কারণে এই বিষয়ে আমার আলহামদুলিল্লাহ আমার ধারণা আছে আলহামদুলিল্লাহ। তো এই ফারায়েজ এমন একটা বিষয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাআল্লামুল ফারায়েজ ওয়া আল্লিমুহা, তোমরা ফারায়েজ নিজে শিখো, অন্যকে শিক্ষা দাও। ফাইন্নাহা নিসফুল ইলম, এটা হচ্ছে জ্ঞানের অর্ধেক। জীবনে যা শিখবেন এটা হচ্ছে জ্ঞানের অর্ধেক। কেন অর্ধেক? এটা অনেক ব্যাখ্যা আছে, ওইদিকে আমি যাচ্ছি না। যাক, আমরা যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে পরবর্তীতে আপনারা লিখিত আকারে বা মৌখিকভাবে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমরা এই ফারাজ যত ফারায়েজের যত প্রশ্ন আছে আমরা ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে যে কেউ যদি কারো থেকে জোর করে সম্পদ নিয়ে যান, অনেকে আছে, একবার একটা কাহিনী আপনাদেরকে বলি, খুব মনোযোগ দিয়ে শোনেন। একজনের এক ছেলে আছে, মেয়ে আছে। ওই ভদ্রলোকের ছেলেটাও মারা গেছে, মেয়েটাও এক পর্যায়ে মারা গিয়েছে। আগে ছেলে মারা গেছে, পরে মেয়ে মারা গেছে। অবশ্য ছেলেও বিয়ে বিয়ে শাদী করছে, মেয়েকেও বিয়ে শাদী দিছে, উভয়ের ডানাত করে আছে। ওই ভদ্রলোকের ভাই আছে, কি আছে? ভাই আছে। এখন যেহেতু ওনার ছেলে মারা গেছে, ছেলে মারা গেছে, পরবর্তী মেয়েটাও মারা গেছে, এখন ভাইয়েরা অংশ দাবি করছে ভাইয়ের কাছে, যেহেতু ওনার ছেলে মারা গেছে, অলরেডি তারা অংশ নিয়ে দখল করে ফেলছে। এই ফতুয়া আসছে আমার কাছে। এখন যখন ফতুয়া আমি দিলাম, প্রফেস করলাম যে যেহেতু মৃত ব্যক্তির ছেলে না মারা গেছে, নাতি তো আছে, কে আছে? ওনার আর ছেলে নাই, কে আছে? নাতি আছে। তাহলে সরাসরি নাতি অংশ পেয়ে যাবে, সরাসরি নাতি কি পেয়ে যাবে? সুতরাং ভাইয়ে কোনো অংশ পাবে না। আবার বলতেছে, যদি কোনো মৃত ব্যক্তির কোনো একটা লোক মারা গেল, ওনার নাতি আছে, ছেলে নাই, ছেলেটা মারা গেছে আগে, এখন কি আছে? মৃত্যুর সময় কে ছিল? নাতি ছিল। এখন সরাসরি দাদার সম্পদ নাতি পেয়ে যাবে, যেহেতু ওনার আর কোনো ছেলে নাই। কিন্তু ভাইয়েরা কোনো সম্পদ পাবে না। ওরা করছে কি, ওই যে নাতি দুর্বল মনে করছে, ছোট মানুষ, বাস ভাইয়েরা সুন্দর মতো অর্ধেক সম্পদ দখল করে বসে রয়েছে, চাষবাস করতেছে, দখল করে ফেলছে। পরে যখন মাসালা বলে দিয়েছি, সম্পদ ফিরিয়ে দিয়ে দিছে, এটা ওর সম্পদ, আপনারা এক সম্পদ পাবেন না। অবশ্য মনে কষ্ট পাইছে। যাক, কারণ হচ্ছে যে হ্যাঁ, নাতি যদি ওই মৃত ব্যক্তির অন্য ছেলে থাকতো তাহলে নাতি সরাসরি অংশ পেত না। আবার খেয়াল করেন, ধরেন কারো দুইটা ছেলে আছে, এক ছেলে মারা গেছে, আরেক ছেলে তো আছে, এখন ওই ব্যক্তির নাতিও আছে, তখন নাতি সরাসরি অংশ পাবে না। এখানে নাতিকে দাদা ওসিয়ত করে দলিল করে দিয়ে যাবে আগে। এখন প্রশ্ন আছে যে নাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অংশ দিল না কেন? এটা এই জন্য দেয় নাই, নাতিটা ছোট মানুষ, তার লেখাপড়া, চিকিৎসা, তার অনেক খরচের প্রয়োজন। দাদা থেকে অংশ পেলে তো পেতো দাদা মৃত্যুর পরে না পেত। ওয়ারিশ কখন হয়? মৃত্যুর পরে। মৃত্যুর আগে ওয়ারিশ দ্বারা ওয়ারিশ তাদেরকে আগে দেওয়া যাবে না, অর্থাৎ আপনি একজনকে দিয়ে দিলেন আরেকজনকে দিলেন না, এমনটি করা যাবে না। দিলে সবারই দিবেন, না দিলে কাউকে দিবেন না। এখন যদি নাতি অংশ পেত, এখন তার এখন চিকিৎসা, তার খাবার, তার লেখাপড়া, অনেক টাকা পয়সা প্রয়োজন। দাদা যদি এই মুহূর্তে নাতিকে অংশ দিয়ে দেয়, যদি অংশ পেত তাহলে তো জুলুম হতো, দেওয়ার সুযোগ ছিল না। এই জন্য আল্লাহ নাতিকে ওয়ারিশ থেকে দূরে রাখছে দুইটা কারণে, যাতে দাদা বেশি দিতে পারে এবং তাৎক্ষণিক দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। নাতিকে আল্লাহ তাআলা ওয়ারিশ থেকে দূরে রাখছে কেন? ওসিয়ত করে বেশি দেওয়ার জন্য এবং তাৎক্ষণিক দেওয়ার জন্য। ছেলেদেরকে বলবে, তোমরা তো কামাই রোজগার আছে, আমার নাতিটা অসহায়, তাকে আমি একটু আগে দিয়ে দিই।
সে যেন মানুষ হতে পারে, এটা তার সুযোগ আছে। কিন্তু সুযোগ থাকতো না তখন যদি নাতি ওয়ারিশ হইতো। তাহলে বোঝা গেল আল্লাহ যে আইনটা করে এটার ভিতরে কি কল্যাণ। অনেকে মনে করে কি ছেলেজন মারা গেছে নাতি অংশ পাবে না, তারা অংশ দেয় না। আরে অংশ পাবে না, না অংশ বেশি পাবে এবং তাৎক্ষণিক পাবে। আপনার অন্য ছেলেরা পাবে আপনি মৃত্যুর পরে, কিন্তু নাতিদেরকে তাৎক্ষণিক দিয়ে দিতে হবে এবং এদেরকে বেশি আহসান করতে আল্লাহ এদেরকে ওয়ারিশ থেকে দূরে রাখছেন। যাক, এই সমস্ত বিষয় ইনশাল্লাহ যদি কারো প্রশ্ন থাকে আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ সঠিকভাবে জবাব দেওয়ার কোরআন সুন্নাহর আলোকে আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন বলে।